যেটা খাই খাই, যেটা খায় না এটা খাই না।
কাকা, এই মাছগুলো কোথায় যাবে?
এই মাছগুলো যাবে পদ্মা নদীর পাঙ্গাস মাছ, ঢাকা উত্তরা, একেবারে তাজা মাছ নদীর।
ঢাকা উত্তরায় যাবে। হ্যাঁ?
কেউ যদি নিতে চান একেবারে আমার সাথে যোগাযোগ করুন। বড় মাছ, ছোট মাছ, সকল প্রকার মাছ পাবেন। একবার তাজা মাছ। এই এখানে প্যাকেটে দিচ্ছি একটা পাঙ্গাস আর একটা রুই মাছ।
রুই মাছটা ওজন দিন, কয় কেজি?
হ্যাঁ, রুই মাছ ওজন দেবো একবার তাজা,
কয় কেজি আছে ওজন? 5 কেজি 660।
5 কেজি 600 গ্রাম।
হ্যাঁ, ঠিক আছে।
এগুলো কি ক্যাশ অন হোম ডেলিভারি দিলেন কাকা?
এটা ক্যাশ অন হোম দিয়ে দিলাম, এটা ক্যাশ অন।
মাছ পাবে, তারপর টাকা দেবে না?
স্যারে কইছে স্যার, স্যারে কইছে স্যার মাছ খায় টাকা দিবেন, তার আগে করে টাকা দিবেন না।
এইটা ওজন দেন তো,
এই যে 1.5 কেজি আছে,
1.5 কেজি।
হ্যাঁ 1.5 কেজি আছে।
খুব সুস্বাদু মাছ এগুলো নদীর।
একেবারে আমার কাছে মাছ কিনবেন, বাকি টাকা নগদ কোনো টাকা মাছ কেনা লাগবে না ইনশাল্লাহ। আমরা ক্যাশ অন ডেলিভারি মাছ বিক্রি করি। মাছ হাতে পাবেন, খাইয়ে টাকা দিবেন, ভালো টাকা দিবেন, খারাপ টাকা দিবেন না। দে
দেন মাছটা বসাই দেন। আর এই মাছগুলো চলে যাচ্ছে হলো উত্তরায়। আপনাদের যাদের সারা বাংলাদেশ থেকে যে কোনো জায়গায় পদ্মা নদীর বড় বড় মাছ কিনতে চাইলে এখনই আমাদের সাথে যোগাযোগ করবেন।
আর বলবেন দে। আচ্ছা।
আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে। আর আমাদের ঠিকানা হচ্ছে দৌলতদিয়া 5 নং ফেরিঘাট, গোয়ালন্দ, রাজবাড়ী, শাকিল মৎস্য আড়ত। চলে আসবেন, পদ্মা নদীর বড় বড় সকল প্রকার মাছ কিনতে পারবেন এবং ঘরে বসে অনলাইনে অর্ডার করতে পারবেন। আর অনলাইনে অর্ডার করতে আমাদের নাম্বার স্ক্রিনে নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন অথবা আমাদের মেসেঞ্জারে নক দিলেও হবে।
আর বিশেষ করে আমাদের ফেসবুকটা সাবস্ক্রাইব করবেন, প্লাস আমাদের ভিডিওগুলো শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে। আর বিশেষ করে আজকে সবাইকে জুম্মা দিন, যেহেতু সবাইকে জুম্মা মোবারক। আসসালামু আলাইকুম।